এরপরে প্রশ্ন হলো, আমরা স্বামী স্ত্রী ওমরা করতে যাব, প্রশ্ন হলো ওমরা করার পর কখন স্বামী স্ত্রী মিলিত হতে পারবেন? হাফিজুর রহমান আপনি লিখেছেন, আমি বিজিবিতে চাকরির আবেদন করেছি, সেখানে আমার ওয়াইফের ছবি দিতে হবে, জায়েজ হবে কিনা? আমি এখন আল্লাহর কাছে মাপ চাই, কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা আমাকে মাফ করবে? আমাদের এলাকায় একটা মাদ্রাসা আছে, মানুষের অনুদানে মাদ্রাসাটি চলে। মাদ্রাসার পাশে কিছু হিন্দুর বসবাস, বিভিন্ন সময় তারাও মাদ্রাসাটিতে বিভিন্ন অনুদান দেয়। কখনো কখনো মাদ্রাসার শিক্ষকদের জন্য উপহার ইত্যাদি পাঠায়। মাদ্রাসার প্রতি ভালোবাসা থেকেই তারা এটা করে। প্রশ্ন হলো, মাদ্রাসা কর্তৃপক্ষের জন্য তাদের অনুদান বা উপহার গ্রহণ করা বৈধ হবে কিনা? ইব্রাহিম খলিল জালালি আপনি লিখেছেন, আমাদের মসজিদের সামনে একটি সাত থেকে আট বছরের পুরাতন পারিবারিক কবরস্থান আছে। মসজিদ সম্প্রসারণের প্রয়োজনে কবরের মালিক এটা মসজিদে দিয়ে দেয়। এখন এটার উপরে মসজিদ বানানো যায় আছে কিনা? প্রশ্নোত্তরের যে মূল আয়োজন সেটাতে আমরা এখনই প্রবেশ করছি। আমাদের এলাকায় একটা মাদ্রাসা আছে, মানুষের অনুদানে মাদ্রাসাটি চলে। মাদ্রাসার পাশে কিছু হিন্দুর বসবাস, বিভিন্ন সময় তারাও মাদ্রাসাটিতে বিভিন্ন অনুদান দেয়। কখনো কখনো মাদ্রাসার শিক্ষকদের জন্য উপহার ইত্যাদি পাঠায়। মাদ্রাসার প্রতি ভালোবাসা থেকেই তারা এটা করে। প্রশ্ন হলো, মাদ্রাসা কর্তৃপক্ষের জন্য তাদের অনুদান বা উপহার গ্রহণ করা বৈধ হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আপনি অন্য ধর্মাবলম্বীদের সহায়তা, অনুদান তারা ভালোবেসে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য টাকা দান করলে সেটা আপনি নিতে পারবেন, বা কোনো কিছু দান করলে সেটা নিতে পারবেন। হালাল কিছু দিলেন সেটি আপনি গ্রহণ করতে পারবেন। বিশেষ করে যদি তাদের এই দানের মাধ্যমে সেই ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে প্রভাব বিস্তার করে কোনো প্রকার ক্ষতি করার আশঙ্কা না থাকে, সচরাচর সাধারণ মানুষের দানের মধ্যে সেটি থাকেও না, তাহলে সেক্ষেত্রে আপনি তাদের সেই দান গ্রহণ করতে পারেন। শরীর দৃষ্টিকোণ থেকে কোনো অসুবিধা নেই। আমি এখন আল্লাহর কাছে মাপ চাই, কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন? ভাই তুহিন ইসলাম, আপনাকে সাধুবাদ জানাই, আপনি হারাম এবং অবৈধ পথ থেকে ফিরে এসেছেন। এটির জন্য সৎসাহসের প্রয়োজন হয়। আজকালকার বেশিরভাগ তরুণই দেখা যায় যে নানাভাবে এ ধরনের হারাম সম্পর্কে জড়িয়ে আছেন। এটিতে তাদের আখেরাত যেমন ধ্বংস হয়, ইমান আমল যেমন নষ্ট হয়, ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়, সেই সাথে তাদের মধ্যে ডিপ্রেশন কাজ করে, মানসিক অশান্তির কারণ হয়। এবং এটি দুনিয়াতে সাময়িক সুখ দিলেও দুনিয়াতেই কিন্তু দীর্ঘমেয়াদী দুঃখের কারণ হয়, আর আখেরাতের শাস্তি তো রয়েছেই। তো এই জায়গা থেকে একজন যুবক, একজন তরুণ, একজন তরুণী হারাম সম্পর্ক থেকে আল্লাহর জন্য বের হয়ে এসে পুত পবিত্র বৈবাহিক সম্পর্কের জন্য তারা অপেক্ষা করবেন এবং সেই সম্পর্কের দিকে যাবেন, সেটি যাওয়া উচিত। তো আপনি আপনার হারাম রিলেশন থেকে বেরিয়ে এসেছেন, পূর্বের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে আপনি কায় মনোবাক্যে মাপ চাইবেন, চোখের পানি ফেলে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে আল্লাহর নাফরমানি করেছেন, আল্লাহর অবাধ্য হয়েছেন, সেজন্য ক্ষমা প্রার্থনা করবেন এবং ভবিষ্যতে আর এ ধরনের গুনাহের কাজ আর করবেন না মর্মে সংকল্প কল্প করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আশা করা যায় এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করে দিবেন। কারণ এমন কোনো পাপ নাই যে পাপ তওবা করলে আল্লাহ তাআলা মাফ করবেন না। ইসলামের তওবা তত্ত্বটি খুবই গুরুত্বপূর্ণ। তওবা তত্ত্ব এটি আমাদেরকে সংশোধিত হতে শেখায়, এটি আমাদেরকে পরিমার্জিত হতে শেখায়, এটি আমাদেরকে কারেকশন করতে শেখায়। অতএব আত্মসমালোচনা করা এটা তওবা তত্ত্বেরই অংশ। সেই জায়গা থেকে আপনার নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা, ভবিষ্যতে না করার জন্য সংকল্প করা এবং হারাম থেকে ফিরে আসা, সরে আসা, এই বিষয়গুলো ইনশাআল্লাহ আপনার পূর্বের গুনাহ মাফ হওয়ার জন্য যথেষ্ট হবে। এরপরে প্রশ্ন হলো, আমরা স্বামী স্ত্রী ওমরা করতে যাব। প্রশ্ন হলো, ওমরা করার পর কখন স্বামী স্ত্রী মিলিত হতে পারবেন? স্বামী স্ত্রী ওমরা করতে গেলে সেক্ষেত্রে ওমরার যে মূল কার্যক্রম আছে, এহরামের কাপড় পরিধান করার পর, তওয়াফ শেষ করার পর, সাই শেষ করার পর উভয়ে মাথা মুন্ডন বা মাথা চুল ছোট করার যে বিধান আছে, মেয়েরা ছোট করা, পুরুষরা মাথা মুন্ডন করা, সেটি শেষ করার পর তারা হালাল। এরপর তারা শারীরিক সম্পর্ক করতে পারবেন। তার আগ পর্যন্ত শারীরিক সম্পর্ক করা তাদের জন্য জায়েজ নাই। হজের ক্ষেত্রে একই কথাই অলমোস্ট প্রযোজ্য, যে যতক্ষণ পর্যন্ত এহরামরত আছেন সমস্ত কার্যক্রম শেষ না হচ্ছে, বিশেষ করে হজের মূল কার্যক্রম আট তারিখে যে শুরু হয় সেই তখন থেকে নিয়ে দশ তারিখে এসে হজের যে কার্যক্রমের অংশ হিসাবে জামারাতে পাথর নিক্ষেপ করা, সেটি, তারপর জামারাতে পাথর নিক্ষেপের পর কোরবানি করা, কোরবানি করার পর মাথা মুন্ডন করা, তারপরে তোয়াফ সাই করা, এরপর স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক, শারীরিক সম্পর্ক করা হালাল হয়ে যায়। অতএব এই সময়ের মধ্যে যদি শারীরিক সম্পর্ক করেন তাহলে সেক্ষেত্রে তাদের তারা গুনাহগার হবেন এবং হজের বিধান লঙ্ঘনকারী হবেন। হাফিজুর রহমান আপনি লিখেছেন, আমি বিজিবিতে চাকরির আবেদন করেছি, সেখানে আমার ওয়াইফের ছবি দিতে হবে, জায়েজ হবে কিনা? ওয়াইফের ছবি যদি শুধু এভিডেন্স হিসাবে সংরক্ষণ করে তাহলে দিতে পারেন চাকরির জন্য, যদি নিরুপায় হন যে এছাড়া কোনো উপায় থাকে না এবং ওয়াইফের ছবি জাস্ট তারা সংরক্ষণ করবে অ্যাজ এভিডেন্স, তাহলে দিতে পারেন। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে নিজেদের স্ত্রীর ছবি যদি তারা র্যান্ডমলি সেখানে ব্যবহার করে বা তাদের প্রতিনিয়ত কাজে লাগে বা নিজের স্ত্রীর পর্দাহীনতা আপনার করতে হয়, তাহলে সেক্ষেত্রে সেই চাকরি করার জন্য জায়েজ হবে না। জাস্ট এভিডেন্স হিসাবে রাখলো, তারা তাদের কাছে থাকলো, এটুকু হতে পারে। বিশেষ করে যখন আমাদের জন্য হালাল রুটি, হালাল রুজির পথগুলো দিন দিন সংকীর্ণ হয়ে আসছে, বন্ধ হয়ে আসছে এবং আমরা দিন দিন কঠিন থেকে কঠিন পরিস্থিতির মধ্যে আছি, এরকম একটা পরিস্থিতি বিশেষ করে এটি আপনার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ তাআলা। ইব্রাহিম খলিল জালালি আপনি লিখেছেন, আমাদের মসজিদের সামনে একটি সাত থেকে আট বছরের পুরাতন পারিবারিক কবরস্থান আছে। মসজিদ সম্প্রসারণের প্রয়োজনে কবরের মালিক এটা মসজিদে দিয়ে দেয়। এখন এটার উপরে মসজিদ বানানো যায় আছে কিনা? মসজিদের সামনে যে পুরাতন পারিবারিক কবরস্থান আছে, এই কবরস্থানে যদি দীর্ঘকাল পর্যন্ত কোনো কবর দেওয়া না হয়, অর্থাৎ যাদেরকে কবর দেওয়া হয়েছে তাদের অস্থি, মজ্জা, গোশত এগুলো মাটির সাথে মিশে গেছে, দেহ মাটির সাথে মিশে গেছে, এরকম যদি হয় তাহলে সেখানে মসজিদ সম্প্রসারণের অংশ হিসাবে ওইখানে আপনি স্থাপনা করতে পারেন, যদি এক্ষেত্রে কোনো কোনো ভিন্ন মত আছে।